বাসুদেবায় নমঃ। নারায়ণং নমস্কৃত্যং নরশ্চৈবং নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাস তত জয় মধুরাত। তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যাং দবিরাং তমেব তমেব সর্বং মম দেব দেব। ওং নমো ভগবতী বাসুদেবায় নমঃ। মূকং করতিং বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব। যং ব্রহ্মাণং বরুণেন্দ্রিয়ং রুদ্রায়ং সরস্বতীং দৈবং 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 সঙ্গপদং প্রমং উপনিষদং দজ্ঞান্তিং যং সমগাং ধ্যানবস্থিতং তদগতনং মনসং পশ্চান্তিং যং যোগিনাং যশবন্তং ন বিদুং সুরাসুরগণং দেবায়ং তস্মৈ নমঃ। ওং নমো ভগবতী বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতী বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতী বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ্গীতা, গীতার দশম অধ্যায় বিভূতি যোগ। শ্রীমদ্ ভগবদ্গীতার দশম অধ্যায়, শ্রীমদ্ ভগবদ্গীতার দশম অধ্যায় বিভূতি যোগ। শ্রীমদ্ ভগবদ্গীতার দশম অধ্যায় বিভূতি যোগ। শ্রী ভগবান বাচ ভূয়ং এবং মহাবাহং শৃণু মে পরমং বচং যতং তেহং প্রীতিমনয়ং রক্ষামি হিত কাময়ং। শ্রী ভগবান বললেন, শ্রী ভগবান বললেন, হে মহাবাহ, হে মহাবাহ, তুমি আমার বাক্য শ্রবণে আনন্দিত হও, সেই জন্য আমি তোমার শ্রেয় কামনায়, সেই জন্য আমি তোমার শ্রেয় কামনায় উৎকৃষ্ট তত্ত্বকথা পুনরায় বলিতেছি, তাহা মনোযোগ সহকারে শ্রবণ করো, তাহা মনোযোগ সহকারে শ্রবণ করো। শ্রী ভগবান বললেন, ব্রহ্মাদি দেবতা বা ভৃগু প্রভৃতি মহিষী কেহই আমার উৎপত্তি অবগত নহেন। ব্রহ্মাদি দেবতা বা ভৃগু প্রভৃতি মহিষী কেহই আমার উৎপত্তি অবগত নহেন। কেননা আমি দেবতাবৃন্দ এবং মহিষীগণের সর্বপ্রকারের আদি কারণ। শ্রী ভগবান বললেন, যিনি আমাকে আদিহীন জন্মরহিত সর্বলোকের মহেশ্বর বলিয়া জানেন, যিনি আমাকে আদিহীন জন্মরহিত সর্বলোকের মহেশ্বর বলিয়া জানেন, মানুষ্য মধ্যে তিনি মোহশূন্য হইয়া জ্ঞান ও জ্ঞানাকৃত সর্ব পাপ হইতে প্রমুক্ত হন। শ্রী ভগবান বললেন, অন্তঃকরণ এবং সূক্ষ্ম বিষয়ে বোধ সমত্ব এবং আত্মাদি পদার্থের জ্ঞান এবং প্রত্যপন্ন মমিত্ব ক্ষমা, সত্য, বাহ্য ইন্দ্রিয় এবং অন্তরিন্দ্রিয়ের সংযম, সুখ দুঃখ, জন্ম মৃত্যু, ভয় অভয়, অহিংসা সমচিত্ততা, অহিংসা সমচিত্ততা, সন্তোষ, তপস্যা, দান, ধর্ম নির্মিত কীর্তি এবং অধর্ম নির্মিত অকীর্তি, এই সকল ভিন্ন ভিন্ন ভাব, এই সকল ভিন্ন ভিন্ন ভাব প্রাণীগণের স্ব স্ব কর্ম অনুসারে আমা হইতে উৎপন্ন হয়। এই সকল ভিন্ন ভিন্ন ভাব প্রাণীগণের স্ব স্ব কর্ম অনুসারে আমা হইতে উৎপন্ন হয়। শ্রী ভগবান বললেন, ভৃগু প্রভৃতি মহিষী, ভৃগু প্রভৃতি সপ্ত মহিষী, পুরাকালে সনকাদি চারিজন মহিষী এবং শান্তবাদু চতুর্দশ মনু আমার সংকল্পজাত মানসপুত্র, আমার সংকল্পজাত মানসপুত্র এবং মদগত চিত্ত বলিয়া, এবং মদগত চিত্ত বলিয়া আমার শক্তি সম্পন্ন মুনিগণ এবং ভৃগু প্রভৃতি মহিষী এই জগতের স্থাবর জঙ্গমাদি সকল প্রজা সৃষ্টি করিয়াছেন, স্থাবর জঙ্গমাদি সকল প্রজা সৃষ্টি করিয়াছেন। শ্রী ভগবান বলিলেন, যিনি আমার বিভূতি যোগ এবং যথার্থ রূপে জানেন, যিনি আমার বিভূতি ও যোগ যথার্থ রূপে জানেন, তিনি অবিচলিত সম্যক দর্শন তত্ত্বজ্ঞান ধৈর্য লাভ করেন, তত্ত্বজ্ঞান অর্থ লাভ করেন, ইহাতে কোনো সন্দেহ নাই। শ্রী ভগবান বলিলেন, আমি বাসুদেবাক্ষ ব্রহ্মমূর্তি, আমি বাসুদেবাক্ষ ব্রহ্মমূর্তি, সমস্ত জগতের উৎপত্তি স্থান, আমা হইতে সমস্তই প্রবর্তিত হয়। ইহা জানিয়া তত্ত্বজ্ঞানীগণ, ইহা জানিয়া তত্ত্বজ্ঞানীগণ পরমাত্ম তত্ত্বে অভিনিবেশ পূর্বক আমার ভজনা করেন। শ্রী ভগবান বলিলেন, তাহারা কিভাবে ভজনা করেন? মচ্চিত্তং মদগত প্রাণং বোধয়ন্তং পরস্পরং কথয়ন্তঃ মাং নিত্যং তুষ্টন্তি চ রমন্তি চ। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, যাহারা মন আমাতে, যাহারা মন আমাতে সমর্পণ করিয়াছেন, যাহারা মন আমাকে অর্পণ করিয়াছেন এবং যাহাদের চক্ষুরাদি ইন্দ্রিয় আমাতে উপসংহৃত হইয়াছে, তাহারা পরস্পরের মধ্যে, তাহারা পরস্পরের মধ্যে জ্ঞান, বল এবং বীর্যাদি বিশিষ্ট। আমার কথা প্রসঙ্গ করিয়া, আমার কথা প্রসঙ্গ করিয়া মদ বিষয়ে পরস্পরকে বুঝাইয়া, মদ বিষয়ে পরস্পরকে বুঝাইয়া পরম সন্তোষ এবং বিপুল আনন্দ লাভ করেন, পরম সন্তোষ এবং বিপুল আনন্দ লাভ করেন। শ্রী ভগবান বলিলেন, শ্রী ভগবান বলিলেন, যাহারা নিত্যযুক্ত হইয়া, শ্রী ভগবান বলিলেন, যাহারা নিত্যযুক্ত হইয়া অর্থত্ব আদি পরিত্যাগপূর্বক কেবল প্রীতিপূর্বক আমার ভজনা করেন, যাহারা নিত্যযুক্ত হইয়া অর্থত্ব আদি পরিত্যাগপূর্বক কেবল প্রীতিপূর্বক আমার ভজনা করেন, আমি তাহাদের আমার তত্ত্ব বিষয়ে সাম্যক জ্ঞান প্রদান করি। এই সাম্যক জ্ঞানের দ্বারা তাহারা আমাতে আত্মরূপে উপলব্ধি করেন। শ্রী ভগবান বলিলেন, সেই ভক্তগণের প্রতি অনুগ্রহ বশতে, সেই ভক্তগণের প্রতি অনুগ্রহ বশেই আমি তাহাদের বুদ্ধিতে আরূঢ় হইয়া তাহাদের সাম্যক দর্শন, তাহাদের সাম্যক দর্শন তত্ত্বজ্ঞান জনিত উজ্জ্বল বিবেকরূপ প্রদীপ দ্বারা, উজ্জ্বল বিবেকরূপ প্রদীপ দ্বারা তাহাদের অবিবেকজনিত, তাহাদের অবিবেকজনিত মিথ্যা জ্ঞানরূপ মোহ অন্ধকার নাশ করি, মিথ্যা জ্ঞানরূপ মোহ অন্ধকার নাশ করি।
অর্জুন বাচ, ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন বলিলেন, পরমাং ব্রহ্মং পরমাং ধামং পবিত্রং পরমং ভবনাং পুরুষং শাশ্বতং দিব্যমাদি দেবমজং বিভুম আহুস্তাং মিশয়ং সর্বদেবশ্রী নরদং স্ততাং আহুস্তাং মিশয়ং সর্বং দেবশ্রী নরদং স্ততাং অসিতং দেবলং ব্যাস স্বয়ং চৈব ব্রহ্মসীমে। ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন বলিলেন, হে ভগবান, হে ভগবান, আপনি পরম ব্রহ্ম, পরম ধাম, পরম পাবন, আপনি সর্বব্যাপী সনাতন, আপনি সর্বব্যাপী সনাতন জন্মরহিত দিব্য পুরুষ ও আদিদেব। বশিষ্ঠাদি ঋষিগণ, বশিষ্ঠাদি ঋষিগণ এবং দেবর্ষি নারদ এবং অসিত দেবল এবং ব্যাসদেব আপনাকে এই রূপে বর্ণনা করিয়াছেন। অসিত দেবল ব্যাসদেব আপনাকে এই রূপে বর্ণনা করিয়াছেন এবং আপনি নিজেও আমাকে এই রূপ বলিতেছেন, আপনি আমাকে নিজেও এই রূপ বলিতেছেন। হে কেশব, আপনি আমাকে যাহা বলিতেছেন তাহা আমি সত্য বলিয়া মনে করি। হে ভগবান, হে ভগবান, দেবতাদের প্রতি অনুগ্রহ আপনার এই আবির্ভাব অবতার তত্ত্ব দেবগণ জানেন না। আপনার এই আবির্ভাব অবতার তত্ত্ব দেবগণ জানেন না। অসুরদের নিগ্রহের জন্য এবং অসুরদের নিগ্রহের জন্য আপনার এই আবির্ভাব অভিব্যক্তি অসুরগণ অবগত নহেন, অসুরগণ অবগত নহেন। শ্রী ভগবান বলিলেন, শ্রী ভগবানকে হে পুরুষোত্তম, অর্জুন বলিলেন, হে পুরুষোত্তম, হে ভূতভাবন, হে ভূতেশ, হে দেবদেব, হে জগৎপতে, আপনি বাহ্য সাধন নিরপেক্ষ নিরতিশয় জ্ঞান এবং ঐশ্বর্য বলাদি, ঐশ্বর্য বলাদি শক্তি বিশিষ্ট এবং নিরুপাধিক আপনার স্বরূপ আপনি জানেন ভগবান, আপনার স্বরূপ আপনি জানেন, অপরে কেহ জানে না, অপরে কেহ জানে না। হে ভগবান, আপনি যে বিভূতি দ্বারা এই লোকসমূহ ব্যাপিয়া রহিয়াছেন, এই সকল দিব্য আত্মবিভূতি সাম্যক রূপে বর্ণনা করিতে একমাত্র আপনি সমর্থ, আপনি সমর্থ। কারণ হে যোগেশ্বর, কিরূপে সতত আপনার চিন্তা করিলে, হে যোগেশ্বর, কিরূপে সতত আপনার চিন্তা করিলে আমি আপনাকে জানিতে পারিব? হে ভগবান, কোন কোন বস্তুতে আপনাকে ধ্যান করিব? হে ভগবান, কোন কোন বস্তুতে আপনাকে ধ্যান করিব? হে জনার্দন, আপনার সর্বত্রাদি ঐশ্বর্য এবং যে যে বস্তু অবলম্বন করিয়া আপনাকে ধ্যান করা যায়, আপনাকে ধ্যান করা যায়, সেই সেই দিব্য ধ্যান বস্তু, ধ্যান অবলম্বন বস্তুসমূহ আমাকে কৃপা করিয়া পুনরায় বিস্তারিতভাবে বলুন, আমাকে কৃপা করিয়া বিস্তারিতভাবে বলুন। ইহার কারণ আপনার কথামৃত পান করিয়া আমার পরিতৃপ্তি হইতেছে না, আমি আরো শুনিতে ইচ্ছা করি। ইহার কারণ আপনার কথামৃত পান করিয়া আমার পরিতৃপ্তি হইতেছে না, আমি আরো শুনিতে ইচ্ছা করি। শ্রী ভগবান বাচ, শ্রী ভগবান বলিলেন, হন্তং তে কথয়িষ্যামি দিব্যং আত্মবিভূত্যহং প্রধানস্যং কুরুশ্রেষ্ঠং নস্তত্বং বিশ্বরস্যং মে। শ্রী ভগবান বলিলেন, হে কুরুশ্রেষ্ঠ, আমার ধ্যানের অবলম্বনের প্রধান প্রধান দিব্য বস্তুসমূহ বিভূতি সকল তোমাকে আমি বলিব, বিভূতি সকল তোমাকে আমি বলিব, কারণ আমার বিস্তৃত বিভূতির অন্ত নাই, আমার বিস্তৃত বিভূতির অন্ত নাই। হে জিতেন্দ্রিয় অর্জুন, আমি সর্বপ্রাণীর হৃদয়ে অবস্থিত প্রত্যজ্ঞতা এবং আমি প্রাণীগণের উৎপত্তি, স্মৃতি এবং স্মৃতি ও প্রলয়স্থান, স্মৃতি ও প্রলয়স্থান। শ্রী ভগবান বললেন, দ্বাদশ আদিত্যের মধ্যে আমি বিষ্ণু নামক আদিত্য, দ্বাদশ আদিত্যের মধ্যে আমি বিষ্ণু নামক আদিত্য, প্রকাশকগণের মধ্যে আমি কিরণশালী সূর্য, প্রকাশকগণের মধ্যে আমি কিরণশালী সূর্য, 49 বায়ুর মধ্যে আমি মারিচি এবং আমি নক্ষত্রগণের অধিপতি চন্দ্র, আমি নক্ষত্রগণের অধিপতি চন্দ্র, আমি চারিবেদের মধ্যে সামবেদ, আমি চারিবেদের মধ্যে সামবেদ, দেবগণের মধ্যে আমি ইন্দ্র, আমি ইন্দ্র সকলের প্রবর্তক মন এবং প্রাণীদেহের অবিভক্ত চেতনা এবং বুদ্ধির ভিত্তি। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, আমি একাদশ রুদ্রের মধ্যে শঙ্কর, যক্ষ রাক্ষসগণের মধ্যে আমি কুবের, অষ্টা বসুর মধ্যে আমি অগ্নি এবং উচ্চ শৃঙ্গযুক্ত পর্বত সকলের মধ্যে আমি মেরু পর্বত, উচ্চ শৃঙ্গযুক্ত পর্বত সকলের মধ্যে আমি মেরু পর্বত। হে অর্জুন, পুরোহিতগণের মধ্যে আমি দেবগুরু বৃহস্পতি। হে অর্জুন, আমি পুরোহিতগণের মধ্যে দেবগুরু বৃহস্পতি, সেনাগণের মধ্যে আমি দেবসেনাপতি কার্তিকেয় এবং দেবখাত জলাশয় সমূহের মধ্যে আমি সাগর। দেবতা শ্রী ভগবান বললেন, দেবখাত জলাশয়ের মধ্যে আমি সাগর, মহিষীগণের মধ্যে আমি ভৃগু, মহিষীগণের মধ্যে আমি ভৃগু, শব্দ সমূহের মধ্যে আমি এক অক্ষর ব্রহ্ম বাচক ওঙ্কার, এক অক্ষর ব্রহ্মবাচক ওঙ্কার, যোগ্য সকলের মধ্যে আমি জপরূপ যজ্ঞ, যোগ্য সকলের মধ্যে আমি জপরূপ যজ্ঞ এবং স্থাবর পদার্থ সমূহের মধ্যে আমি দেবতাত্ম হিমালয়। আমি বৃক্ষ সকলের মধ্যে অশ্বত্থ, দেবর্ষিগণের মধ্যে নারদ, দেবর্ষিগণের মধ্যে আমি নারদ, গন্ধর্বগণের মধ্যে আমি চিত্ররথ, সিদ্ধ পুরুষগণের মধ্যে আমি কপিল মুনি, সিদ্ধ পুরুষগণের মধ্যে আমি কপিল মুনি। আমাকে অশ্বগণের মধ্যে উচ্চশ্রবা, শ্রেষ্ঠ হস্তিগণের মধ্যে ঐরাবত, মনুষ্যগণের মধ্যে আমাকে রাজা বলিয়া জানিবে, মনুষ্যগণের মধ্যে আমাকে রাজা বলিয়া জানিবে। আমি অস্ত্র সমূহের মধ্যে দধিচির, অস্ত্র নির্মিত বজ্র, গাভীগণের মধ্যে আমি কামধেনু, আমি প্রাণীগণের প্রজনন শক্তি কাম এবং সর্পগণের মধ্যে আমি সর্পরাজ বাসুকী, সর্পগণের মধ্যে আমি সর্পরাজ বাসুকী। শ্রী ভগবান বললেন, আমি নাগগণের মধ্যে নাগরাজ অনন্ত, জলাচর জলদেবতার মধ্যে আমি রাজা বরুণ, জলাচর জলদেবতার মধ্যে আমি রাজা বরুণ, পিতৃগণের মধ্যে আমি পিতৃরাজ অর্যমা, নিরামকগণের মধ্যে আমি মৃত্যুরাজ যম, নিরামকগণের মধ্যে আমি মৃত্যুরাজ যম। শ্রী ভগবান বললেন, দৈত্যগণের মধ্যে আমি প্রহ্লাদ, দৈত্যগণের মধ্যে আমি প্রহ্লাদ, সাংখ্যকারীগণের মধ্যে আমি কাল, পশুগণের মধ্যে আমি সিংহ, পক্ষীগণের মধ্যে আমি বিনতা গরুড়, পক্ষীগণের মধ্যে আমি বিনতা নয় গরুড়, বিনতা নয় গরুড়। আমি বেদবাদীগণের মধ্যে বায়ু, আমি বেগবান দিগের মধ্যে বায়ু, অস্ত্রধারীগণের মধ্যে দশরথী রাম, মৎস্যগণের মধ্যে আমি মকর এবং নদী সকলের মধ্যে আমি গঙ্গা, নদী সকলের মধ্যে আমি গঙ্গা। হে অর্জুন, আমি আকাশাদি সৃষ্টি বস্তু সকলের উৎপত্তি, স্থিতি ও সংহারকর্তা। বিদ্যাসমূহের মধ্যে আমি মোক্ষপদ আত্মবিদ্যা এবং তাত্ত্বিকগণের মধ্যে আমি বাদ, জল্প এবং বিতণ্ডার মধ্যে আমি বাদ। আমি অক্ষয়, আমি অক্ষর সমূহের মধ্যে আকার, মাস সকলের মধ্যে উভয় প্রধান দ্বাদশ মাস, আমি ক্ষণিকাদিরূপ প্রসিদ্ধ কাল, আমি ক্ষণিকাদি রূপে প্রসিদ্ধ কাল এবং কালের কাল পরমেশ্বর, কালের কাল পরমেশ্বর। এবং আমি সর্বকর্মের বিধান, সর্বকর্মফলের বিধানকর্তা, আমি সর্বকর্মফলের বিধানকর্তা। শ্রী ভগবান বললেন, আমি ধনহারী এবং প্রাণহারী মৃত্যু, আমি প্রলয়ের সর্বহারী ঈশ্বরী, উৎকার্য প্রাপ্তিযোগ্য ভাবী কল্যাণ সমূহের মধ্যে আমি উৎকার্য এবং তাহা লাভলাভের কারণ। আমি নারীগণের মধ্যে ধর্মের সপ্তপত্নী, কীর্তি, শ্রীবাক, স্মৃতি, মেধা এবং ধৃতি ক্ষমা। স্মৃতি, আমি ধনহারী এবং প্রাণহারী মৃত্যু এবং প্রলয়ের সর্বহারী ঈশ্বরী, উৎকার্য প্রাপ্তিযোগ্য ভাব্যী কল্যাণ সমূহের মধ্যে আমি উৎকার্য এবং তাহা লাভলাভের কারণ। আমি নারীগণের মধ্যে ধর্মের সপ্তপত্নী, কীর্তি, শ্রীবাক, ধৃতি, কীর্তি, শ্রীবাক, স্মৃতি, মেধা এবং ধৃতি ক্ষমা। আমি মাস সমূহের মধ্যে মোক্ষ প্রতিপাদক বৃহৎশ্যাম, আমি মাস সমূহের মধ্যে মোক্ষ প্রতিপাদক বৃহৎশ্যাম এবং ছন্দ বিশিষ্ট ঋকসমূহের মধ্যে আমি গায়ত্রী মন্ত্র। আমি মাস সমূহের মধ্যে মোক্ষ প্রতিপাদক বৃহৎশ্যাম এবং ছন্দ বিশিষ্ট ঋকসমূহের মধ্যে আমি গায়ত্রী মন্ত্র। দ্বাদশ মাসের মধ্যে আমি অঘ্রাণ, দ্বাদশ মাসের মধ্যে আমি অঘ্রাণ, ষড় ঋতুর মধ্যে আমি পুষ্পকর বসন্ত, ষড় ঋতুর মধ্যে আমি পুষ্পকর বসন্ত। শ্রী ভগবান বললেন, আমি ছলনাকারীগণের মধ্যে অক্ষয় ক্রিয়ার উচ্ছল, আমি ছলনাকারীগণের মধ্যে অক্ষয় ক্রিয়ার উচ্ছল, তেজস্বীগণের আমি তেজ, বিজয়ীগণের বিজয়, উদ্যমকারীগণের মধ্যে অধ্যবসায় এবং সাত্ত্বিক ব্যক্তিগণের মধ্যে আমি সত্যগুণ, সাত্ত্বিক ব্যক্তিগণের মধ্যে আমি সত্যগুণ। শ্রী ভগবান বললেন, আমি বৃষবংশীয়গণের মধ্যে তোমার সখা শ্রীকৃষ্ণ, আমি বৃষীয় বংশীয়গণের মধ্যে তোমার সখা কৃষ্ণ, পাণ্ডবগণের মধ্যে আমি অর্জুন, মুনিগণের মধ্যে আমি বেদব্যাস এবং সূক্ষ্মাত্মবাদী সূক্ষ্মাত্ম বিবেকী গণের মধ্যে আমি দৈত্যগুরু শুক্রাচার্য। আমি শাসকগণের দ্বন্দ্ব, জিজ্ঞাসুগণের নীতি, আমি শাসকগণের দ্বন্দ্ব, জিজ্ঞাসুগণের নীতি, গোপনীয় বিষয় সমূহের মধ্যে আমি মৌন এবং জ্ঞানীগণের জ্ঞান, জ্ঞানীগণের জ্ঞান। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, যাহা সর্বভূতের বীজস্বরূপ, যাহা সর্বভূতের বীজস্বরূপ তাহা আমি, এবং যাহা সর্বভূতের বীজস্বরূপ তাহা আমি। স্থাবর জঙ্গম এমন কোনো বস্তু নাই, স্থাবর এবং জঙ্গম এমন কোনো বস্তু নাই যাহা আমা ব্যতীত সত্যবান হইতে পারে এবং সর্বভূতের মদত্ত। হে অর্জুন, আমার বিভূতির অন্ত নাই। হে অর্জুন, আমার দিব্য বিভূতির অন্ত নাই। আমি সংক্ষেপে এই সকল বিভূতির বর্ণনা করিলাম, আমি সংক্ষেপে এই সকল বিভূতির বর্ণনা করিলাম। শ্রী ভগবান বলিলেন, যাহা যাহা ঐশ্বর্যযুক্ত শ্রী সম্পন্ন, যাহা যাহা ঐশ্বর্যযুক্ত শ্রী সম্পন্ন, সেই সকলই আমার শক্তির অংশ সন্তত বলিয়া জানিবে। অথবা বহু নেত্রাণাং কিং জ্ঞাতানাং তব অর্জুনাং ভীষ্টব্বাহং মিয়ং কৃতস্যং মেকাস্তেনাং স্থিতং জগৎ। শ্রী ভগবান বলিলেন, অথবা হে অর্জুন, অথবা হে অর্জুন, আমার বিভূতির এত অধিক জানবার তোমার প্রয়োজন কি? আমার বিভূতির এত অধিক জানবার তোমার প্রয়োজন কি? তুমি এইমাত্র জানিয়া রাখো, তুমি এইমাত্র জানিয়া রাখো যে আমি এক পদমাত্র দ্বারা সমগ্র জগৎ পরিব্যাপ্ত করিয়াছি, সমস্ত জগৎ ব্যাপ্ত করিয়া রহিয়াছি। শ্রী ভগবান বলিলেন, শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, অথবা হে অর্জুন, আমার বিভূতির এত অধিক জানবার তোমার প্রয়োজন কি? আমার বিভূতির এত অধিক জানবার তোমার প্রয়োজন কি? তুমি এইমাত্র জানিয়া রাখো, তুমি এইমাত্র জানিয়া রাখো যে আমি এক পদমাত্র দ্বারা, আমি এক পদমাত্র দ্বারা সমগ্র জগৎ ব্যক্ত করিয়া রহিয়াছি। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ইতি শ্রীমদ্ ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্র শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে, শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে বিভূতি যোগ নামক দশম অধ্যায় সমাপ্ত হইল। বিভূতি যোগ নামক দশম অধ্যায় সমাপ্ত হইল। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণাং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণাং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণাং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণাং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। হরি ওম।